আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, হয়তো আপনার জীবনে যে কষ্টটা চলছে সেটি শেষ হওয়ার একদমই কাছাকাছি। হয়তো আল্লাহ আপনাকে সুখ দিতে চান, আর হয়তো সেই সুখের পাঁচটি আলামত ইতিমধ্যেই আপনার সামনে এসেছে, কিন্তু আপনি খেয়ালই করেননি। আপনি কি জানেন, আপনার জীবনে যত কষ্ট এসেছে, আল্লাহ যদি চেয়ে ফেলেন, সেই কষ্টের পর এমন সুখ দেবেন যা আপনার কল্পনাকেও হার মানাবে। কিন্তু সেই সুখ আসার আগে কিছু রহস্যময় আলামত দেখা দেয়, যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই অনুভব করতে পারে। দেখুন, আল্লাহর কসম, যদি আপনি আজকের ভিডিও শেষ পর্যন্ত থাকেন, আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের এই সময়টা কতটা বিশেষ। আর হয়তো আজকের রাতটা হবে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। কারণ সবাই সেই সুখ পায় না, কেউ কেউ সুখ আসার আগে হারিয়ে ফেলে, কারণ তারা আলামত চিনতে পারে না। কিন্তু আপনি যদি এগুলি চিনতে পারেন, আল্লাহর ইশারাটা ধরতে পারেন, তাহলে হয়তো কষ্টের পাতা উল্টে যাবে আর শুরু হবে সুখেরই গল্প। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এখানে দুইবার সাথে শব্দটি এসেছে, অর্থাৎ কষ্টের পর নয়, বরং কষ্টের ভেতরেই সুখের বীজ বপন হয়ে যায়। তো আজ আমি আপনাদেরকে জানাবো সেই পাঁচটি স্পষ্ট আলামতের কথা, যা দেখা গেলে বুঝবেন আপনার জন্য সুখের দরজা খুলে গেছে আল্লাহরই পক্ষ থেকে। একটি প্রশ্ন করি, যদি কাল ঘুম থেকে উঠে দেখেন আপনার জীবনের সব দুশ্চিন্তা হঠাৎ উধাও, আপনি প্রথমে কাকে খবর দেবেন? তো চলুন শুরু করি আজকের সেই বিশেষ আলামতগুলো, যেগুলো জানার পর হয়তো বদলে যেতে পারে আপনার জীবন। প্রথম আলামত, অদৃশ্যভার হালকা হয়ে যাওয়া। একসময় মনে হতো বুকের উপর পাহাড় বসে আছে, কিন্তু হঠাৎ করেই মনে হয় যেন কোনো অদৃশ্য ভার সরে গেছে। আল্লাহ কষ্টের পর মনকে শান্তি দেন, প্রথমে ভেতর থেকে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি।
যখন আপনার মন অকারণে হালকা লাগতে শুরু করে, বুঝবেন আল্লাহ আপনার জন্য সুখের দরজা খুলে দিচ্ছেন। হঠাৎ করে আপনি টের পাবেন যেসব চিন্তা আগে বুকের উপর পাথরের মতো চাপ দিত, এখন যেন সেগুলো ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। এমনকি সমস্যা থাকলেও ভেতরে এক ধরনের শান্তি এসে গেছে। এটিই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনাকে সংকেত দেওয়া যে আমি আছি, তুমি ভয় পেও না। মন হালকা হয়ে গেলে এরপর আল্লাহ আপনাকে দেন দ্বিতীয় আলামত। দ্বিতীয় আলামত, ছোট্ট ছোট্ট সুখের ঘটনা ঘন ঘন ঘটতে শুরু করা। হঠাৎ পুরনো বন্ধুর ফোন, পথ হারিয়ে গেলে কেউ সহায়তা করে, অল্প টাকায় বড় সমস্যার সমাধান, আল্লাহর রহমত ধাপে ধাপে আসে। হাদিসে আছে, তুমি আল্লাহকে যেমন ভাবো তিনি তেমনই থাকেন। এগুলো ছোট্ট মনে হলেও এগুলো সুখের আগামনী বার্তা। আপনার জীবনে কি এমন হচ্ছে, ছোট্ট ছোট্ট সুখ হঠাৎ বেশি বেশি আসছে? আপনি হয়তো কোনো ছোট্ট দোয়া করেছিলেন যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়নি, কিন্তু হঠাৎ সেই দোয়া কবুল হয়ে গেল। যেমনটি হারানো কোনো জিনিস পাওয়া, মন খারাপ থাকা অবস্থায় হঠাৎ খুশির খবর আসা। কেউ কেউ ভাবে এটা তো কাকতালীয় না। আল্লাহর বান্দাদের জীবনে কাকতালীয় বলে কিছুই হয় না। তাহলে হয়তো আপনি এই ভিডিওর দ্বিতীয় আলামতের মধ্যে আছেন। তৃতীয় আলামত, হঠাৎ করে সুযোগের দরজা খুলে যাওয়া। মাসের পর মাস চেষ্টা করেও চাকরি হয়নি, কিন্তু একদিন ফোন এলো যে আপনাকে চাকরি দেওয়া হয়েছে। আল্লাহ কখনো কখনো দেরি করেন, কারণ তিনি আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন। ইউসুফ আলাইহিসসালাম কারাগার থেকে রাজপ্রাসাদে। যদি সুযোগ হঠাৎ সামনে আসে, বুঝবেন কষ্ট শেষেরই পথে, কিন্তু সুখ আসার আগে আল্লাহ আরেকটি যে দান করেন। আল্লাহ যখন সুখ দিতে চান, তিনি প্রথমে আপনাকে পরিষ্কার করেন, যেমন সোনা আগুনে গলিয়ে বিশুদ্ধ করা হয়। আপনি লক্ষ্য করবেন কিছু সম্পর্ক, কিছু বন্ধুত্ব, কিছু অভ্যাস হঠাৎ ভেঙে যাচ্ছে। শুরুতে কষ্ট লাগলেও পরে বুঝবেন আল্লাহ আপনাকে নতুন পরিবেশের জন্য প্রস্তুত করছেন। চতুর্থ আলামত, ইবাদতে মনোযোগ ও তৃপ্তি বেড়ে যাওয়া। যে নামাজে মন বসত না, এখন সেই নামাজে চোখে পানি আসে।
এটি আল্লাহর বিশেষ রহমত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আল্লাহ মঙ্গল চান তাকে দ্বীনের বুঝ দান করেন। যখন আল্লাহ সুখ দিতে চান, তিনি আগে আপনার হৃদয়কে তার দিকে ফিরিয়ে নেন। আগে হয়তো গুনাহের দিকে টান ছিল, কিন্তু এখন ভেতরে একটি শক্তি কাজ করছে যা আপনাকে ধরে রাখছে। ফজরের সময় ঘুম ভেঙে যাচ্ছে, কোরআন পড়তে মন চাইছে। এগুলো নিছক মুড নয়, এগুলো সুখ আসার প্রস্তুতি। পঞ্চম আলামত, দুঃস্বপ্নের বদলে শান্তিপূর্ণ স্বপ্ন দেখা। যেই স্বপ্নে আগে ভয় পেতেন, এখন দেখছেন আলো, সবুজ প্রান্তর বা হাসি খুশি মানুষ। সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, আর এটি সুখেরই যে বার্তা। সোশ্যাল মিডিয়া, বন্ধুর কথায় বা খুতবায় একই আয়াত বারবার শোনা যাচ্ছে, মনে হচ্ছে আল্লাহ আপনাকে একই বার্তা বারবার পাঠাচ্ছেন। ধৈর্য ধরুন যে আপনার সময় আসছে। এগুলো কোনো কাকতালীয় না, এগুলো হলো দিব্য নির্দেশ। যদি আপনার রাতগুলো শান্ত হয়ে যায়, বুঝবেন দিনের সুখও আসছে। তো আজ আমি জানালাম পাঁচটি আলামত: মনকে হালকা হওয়া, ছোট ছোট সুখ, সুযোগের দরজা খোলা, ইবাদতের মনোযোগ, শান্তিপূর্ণ স্বপ্ন। যদি এগুলো আপনার জীবনে থাকে, তবে বিশ্বাস করুন, সুখ আপনার দুয়ারে কড়া নাড়ছে। কিন্তু মনে রাখবেন, সুখ টিকে থাকে তখনই যখন আমরা আল্লাহকে ভুলে যাই না, নয়তো সুখ ও কষ্টে রূপ নিতে দেরি করে না। তো পরবর্তী ভিডিওটিতে জানাবো সুখ আসার পর কিভাবে সেটা ধরে রাখতে হয়, কারণ অনেকে সুখ পেয়ে আবার হারিয়ে ফেলে। আপনি নিশ্চয় সেটি হারাতে চান না। তো প্রিয় দিনী ভাই ও বোন, যদি এই পাঁচটি আলামতের মধ্যে অন্তত একটি আপনার জীবনে দেখা দেয়, তবে বুঝে নিন আপনার কষ্ট একদম শেষের দিকে। এখন শুধু আল্লাহর উপর ভরসা রাখুন এবং দোয়া ও ইবাদত দিয়ে সেই সুখকে স্বাগত জানান। তবে মনে রাখবেন, সুখের দোরগোড়ায় এসে গুনাহে লিপ্ত হয়ে গেলে সেই সুখ আবার পিছিয়ে যেতে পারে।